আসসালামু আলাইকুম, Rima's Daily Vlogz আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কচুর লতি দিয়ে নদীর ছোট মাছ। তো কচুর লতিগুলো কাটা হয়ে গেছে। আসলে কচুর লতিটা কাটতে যে সময়টুকু অনেক সময় লাগে, রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমার এই লতিগুলো কাটা হয়ে গেছে, দেখুন ধুয়ে নেওয়া হচ্ছে। আর এখানে কিছু আলু ঝুরি করে নেওয়া হয়েছে। আসলে কচুর লতি আমি আগে থেকে তেমন একটা পছন্দ পছন্দ বলতে আমি কখনো মুখেই দিতাম না। তো আমার হাজব্যান্ডের এটা খুব পছন্দের একটা জিনিস, তো ওর খাওয়া দেখে আমি আস্তে আস্তে একটু খাই এখন, তো ভালোই লাগে, খারাপ লাগে না। তো মাছ মানে ছোট মাছ দিয়ে এটাকে বেশি রান্না করা হয়। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, আদা রসুন, জিরা বাটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন কচুরলতির মধ্যে কাঁচামরিচ অল্প পরিমাণে দেওয়া হয়, দু একটা, আর এর মধ্যে গুঁড়া মরিচটা দিলেই ভালো হয়। আর একটু হলুদ, লবণ দিয়ে এটাকে আগে আগে আলুটাকে ভালো করে মাখিয়ে নেব। আলুটাকে ভালো করে মেখে নিয়ে তারপর এর মধ্যে কচুরলতিগুলো দিয়ে দেব। আর এখানে ছিল ছোট মাছ, এটা দিয়ে আজকে রান্না করব। এখন এর মধ্যে লতি দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন মেখে নেব, তারপর মাছ দিয়ে দেব। আমরা লতি এটা এভাবে বেশি খাই, অনেকে লতি শুধু আলাদা করে ভুনা খায়, আর আমরা এভাবে ছোট মাছ দিয়ে আলু দিয়ে এভাবে মেখে, যাকে বলে চচ্চড়ি, এভাবে খাওয়া হয়। আর অনেক দিন পর আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করতেছি। আসলে খুবই ব্যস্ততায় আমার দিন যাচ্ছে, বিশেষ করে আমার ছেলে অসুস্থ থাকায় তাকে নিয়ে রংপুরে যাওয়া পড়লো। তারপরে বাসায় আসার পর থেকে ব্যস্ত দিন যাচ্ছে, সামনে ঈদ, তার জন্য কাজ, আবার ছোট বাচ্চা, ছেলে মেয়েদের নিয়ে খুব ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, যার কারণে আমি ভিডিও শেয়ার করতে পারতেছি না।
তো দেখুন এখানে আমার লতি হয়ে গেছে রান্না, খুব ঝটপটে রান্না, কিন্তু কাটতে যতটা সময় লাগে। এখান থেকে আমার মানে এই কচুরলতির তরকারি থেকে দেখুন তেল বের হচ্ছে, আর তখনই আমার এটা রান্না করা প্রায় শেষ। তো দেখুন এইভাবে লতি রান্না করে আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর বেশি বেশি করে শেয়ার করবেন আমার ভিডিও, লাইক সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।